দাবানলের আঘাতের আগে California র LosAngeles ছিল এক ব্যস্ততম শহর, যেখানে মানুষের জীবন ছিল স্বপ্নময় ও কর্মচঞ্চল। আসুন ফিরে যাই সেই সময়ের কথায়। LosAngeles শুধু যুক্তরাষ্ট্র নয়, বিশ্বের অন্যতম প্রাণচঞ্চল শহর। মানুষ এখানে ভোর থেকে রাত অবধি ব্যস্ত থাকত। কেউ দৌড়াতো কাজের জন্য, আবার কেউ উপভোগ করত প্রকৃতির সৌন্দর্য। লস এঞ্জেলেসের মানুষের জীবনে ব্যস্ততা আর বিনোদনের এক মিশ্রণ ছিল। শহরের গ্রোসারি মার্কেট থেকে শুরু করে স্থানীয় স্কুল ও পার্ক সবই ছিল জীবনের কেন্দ্রবিন্দু। LosAngeles শুধু আধুনিক শহরই নয়, এর আশেপাশের সৌন্দর্য ছিল চমৎকার। পাহাড়ি বনাঞ্চল আর সবুজে ঘেরা প্রান্তর মানুষকে প্রকৃতির সৌন্দর্যের কাছে নিয়ে যেত। বিনোদন আর সংস্কৃতি ছিল লস এঞ্জেলেসের মূল আকর্ষণ। Hollywood এর ঝলমলে জীবন থেকে শুরু করে স্থানীয় সঙ্গীত আর স্ট্রিট ফুড ফেস্টিভ্যাল, এখানে ছিল জীবনের সব রং। তবে এই প্রাণবন্ত জীবনের উপর অন্ধকার ছায়া ফেলতে শুরু করছিল প্রকৃতির অস্থিরতা। গ্রীষ্মের শুষ্ক আবহাওয়া আর বনের আগুনের ভয়, যা একসময় বাস্তব হয়ে দাঁড়ালো।
এই শহর আর তার মানুষ দাবানলের সাথে লড়াই করছে, কিন্তু দাবানলের আগে যে সুন্দর দিনগুলো ছিল তা ভবিষ্যতে অনেকের মনে স্মৃতির মতো জ্বলজ্বল করবে।